আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীরা অটোপাস চায়, অর্থাৎ তারা যে বোর্ড থেকে যে নতুন করে একটা নাটক শুরু করছে, তোমাদের নাকি পরীক্ষাগুলো আরও 2 সপ্তাহ পিছিয়ে তোমাদের সেই পরীক্ষাগুলো নাকি 50 নম্বরের হবে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের নতুন করে এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে আজকে, এবং আজকে শিক্ষার্থীরা কিন্তু আবার আন্দোলনে নেমে পড়ছে। তারা কিন্তু অর্ধেক প্রশ্নোত্তর বা অর্ধেক যে মার্কিংয়ে যে পরীক্ষাটি যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি কিন্তু তারা অ্যাকসেপ্ট করতে পারছে না, তারা এখানে অ্যাকসেপ্ট করছে না, তারা অটোপাস চায়। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে শিক্ষার্থীরা যে কাজটি করছে, তারা সরাসরি অসমাপ্ত এইচএসসি পরীক্ষা বসতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা, তারা অটো প্রমোশনের দাবি জানিয়েছেন। এছাড়াও এইচএসসি পরীক্ষার্থীরা স্লোগান দিতে দিতে সচিবালয়ে ঢুকে পড়ছেন, অর্থাৎ তারা এই নোটিশটি মানছে না, তারা সচিবালয়ে ঢুকে পড়ছেন। 20 আগস্ট সকাল থেকে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হন তারা, কিন্তু যখন তাদেরকে এই নোটিশটি দেওয়া হয় তখন এই নোটিশটি কিন্তু তারা অ্যাকসেপ্ট করতে পারেনি, তখন তারা দুপুরে এই সচিবালয়ে ঢুকে পড়েন। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি চাও? এই যে তাদের দেওয়া এই সিদ্ধান্ত কি তোমাদের কাছে কি গ্রহণযোগ্য কিনা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।